সুতো আর ভোদাবাবুর সিঁদুরদান পর্ব দেখে আমার একটাই গান মনে পড়ছে, ভরো মাঙ্গ মেরি ভরো করো প্যার মুঝে করো অঙ্গ সে অঙ্গ লাগা কে। আর পারছি না, এই পর্যন্তই। আর এই সুতো আর ভোদাবাবুর যে মিলন মিলন নিয়ে ইপসিতা যদি ভিডিও করে, তো ইপসিতাকে রিকোয়েস্ট করব এই গানটা জানি করে, ভরো মাঙ্গ মেরি ভরো করো প্যার মুঝে করো। তো যাই হোক, হয়ে গেল আমার গান। সকালে ভিডিওটা দেখার পর থেকে আমার যে কি হচ্ছে আমি কি বলবো, সত্যি কথা বলতে আমার মধ্যে নানান রকম সেই নাইনটিজ সিনেমার গানগুলো মাথায় আসছে। ও বললো না যে বৃষ্টি বৃষ্টি দেখাচ্ছে, আমার বৃষ্টি খুব ভাল লাগছে। আমি তো বুঝতে বুঝতে পারছি চব্বিশ দিন পর ওর বৃষ্টি কেন ভাল লাগবে না, চব্বিশ দিন পর বরের কাছে এসছে, হ্যাঁ এখন তো বৃষ্টি ভালো লাগবে। তো তখন আমার মনে পড়লো ওই গানটা, আখির তুঝে আনা হোগা জরা দের লাগেগি বারিশ কা বাহানা হ্যায়। আমার হেরে গলার গান সহ্য করো আজকে, জরা দের লাগেগি। তারপরে মনে পড়লো না এই গানটা পুরোপুরি যাচ্ছে না, যাচ্ছে হচ্ছে ওই মমতা কুলকার্নি আর অক্ষয় কুমারের গান। ওরে বাপরে বাপ, কি করে এইরকম, আর কে ফোন করে রে, কে করে এইরকম? এই ফোন করে একটু পরে ধরছি, এখন ধরতে পারছি না। তো সত্যি মানে আমি ভেবেছিলাম যে সিঁদুরদান পর্ব একটা হবে, সিঁদুরদান পর্বর সঙ্গে মানে পুরো ম্যান্ডি থেকে ঝেপেছে, টিনার থেকে ঝেপেছে, আর এই মেয়ে শিল্পী শিল্পের থেকেও ঝেড়েছে, সমস্ত ঝাপাঝাপির একটা এখানে কারবার চলছে। তো যেটা ভেবেছিলাম যে এখানে একটা বোতল ফোতল আমরা দেখতে পাবো যে সিঁদুর পড়া সিঁদুর পড়া সিঁদুর পড়া। যাই হোক, সেইটা থেকে যে বাঁচিয়েছে ও আমাদের রক্ষা দিয়েছে, এটাই অনেক, এটাই অনেক। ও যে মাথায় ওইটাও চাপেনি যে সিঁদুর পড়া পড়ার জন্য একটা লাগবে, একটা পাশে একটা রাখি, সেটা ভাগ্যিস করেনি, সুতো ভাগ্যিস করেনি।
অতটা নিচে নামেনি, নেমেছে অনেকটাই নিচে নেমেছে, কিন্তু এতটাও নিচে নামেনি। বাপরে বাপ, ভিউজের জন্য মানুষ এতটা নিচে নামতে পারে। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার শ্বশুর শাশুড়ি সব কিছুকে ধুয়ে দিয়েছে। আচ্ছা আরেকটা কথা, এই যে আমাদের ভোদাবাবুকে আমরা যতটা ভোদা দেখি ততটা কিন্তু সে নয়। তোমরা ওর পাঁচ মাস আগের একটা লাইভে যাবে, আহ ওর ব্লগ চ্যানেলে না ওর controversy চ্যানেলে আমার মনে নেই, মনে হচ্ছে ব্লগ চ্যানেলে, সেখানে দেখবে, সেখানে বোধহয় ওদের কোনো পিকনিক ফিকনিক হচ্ছে শীতের দিনে, সেখানে কিন্তু ভোদাবাবু দারুণ নাচ নেচেছে, দারুণ নাচ নেচেছে। জানি না দুটো মুঝে পিলাদের সারাবি হয়েছিল কিনা জানি না, সেটা জানি না, কিন্তু দেখবে তোমরা খুব অল্প সময়ের জন্য লাইভটা এসেছিল, নেচেছে দারুণ। দেখবে আমরা যেটা দেখি সেটা কিন্তু না ভোদাবাবু সেটা না। আচ্ছা সেখানে আছে মা বাবার আবার পুনর্মিলন হলো, পুনর্মিলন হলো, সেখানে বাচ্চাটা সাক্ষী, বাচ্চাটা ডুকুডুকু করে দেখছে এটা কি করছে, এই দুজনে বসে বসে এটা কি করছে। যাই হোক, হ্যাঁ মানে সিরিয়াসলি এতটা নিচে কেউ নামতে পারে? ও একটা জিনিস যেটা যাওয়ার সময় মিস করেছিল, ও যে যাওয়ার সময় যে ও দুঃখ কষ্ট, রান্নাঘর বাথরুম বানানো হয়েছে সেগুলো ছেড়ে ওকে চলে যেতে হচ্ছে, তখন ও কিন্তু কাঁদেনি, ক্যামেরা অন করে কাঁদেনি। আমাদের এখানে না পুজো হচ্ছে আজকে শুক্রবার, তো এখানে সামনে সন্তোষী মায়ের মন্দির আছে, ওখানে পুজো হচ্ছে, প্রত্যেক শুক্রবার পুজো হয়, তারই আওয়াজ আসছে। যাই হোক, তো তার জন্য ও যখন বাড়ি আসলো ও কিন্তু সেই জিনিসটা ক্যাপচার করলো। ও রান্নাঘরে ঢুকে কাঁদছে, ও বাথরুমে ঢুকে কাঁদছে, মানে ওর ওর রক্ত জল করা টাকা না, ও যাদের কাছ থেকে এনেছে, হ্যাঁ মানে একদম জল করে নিংড়ে নিয়ে এসছে, তাদের টাকায় যে ও বাথরুম রান্নাঘর বানিয়েছে সেইগুলো ছেড়ে ওকে এখন যে চলে যেতে হয়েছে অন্য জায়গায়, তাই দেখে ওর প্রচন্ড পরিমাণে কান্না। তারপরে তো হম আমাদের ভোলাবাবুর সঙ্গে কি হলো আজকে আমরা দেখতেই পেলাম যে সিঁদুর পরাতে হবে। হ্যাঁ ভাই, কে বলে যে সিঁদুর তুলে দাও আর কেই বলে যে সিঁদুর পরাও, আমি তো ভাবা মানে এইরকম আমি দেখিনি। তাও আবার বারো বছর সংসার করার পরে বরের সঙ্গে এমন অশান্তি হলো, বর ওই ছি দিয়ে কথাটা বলতে বাধ্য হলো। তারপরে বরকে ছেড়ে চলেও গেল, যাওয়ার সময় আবার চাবি নিয়ে গেল, তারপরে আবার বরের কাছে আবার আসলো, শ্বশুরবাড়িতে আবার আসলো, এসে আবার পুনর্মিলন হলো। সেই পুনর্মিলনের সাক্ষী আমরা রইলাম, কিন্তু বাকি সাক্ষীটা আমরা রইলাম না। আরো যেসব পুনর্মিলনের পরে যে ডিংডং গুলো হয়েছে সেই সবের সাক্ষী আমরা থাকতে পারলাম না সিরিয়াসলি। তবে এর ফলে একটা জিনিস করতে পারে, ও একটা boubhat এর পার্টি ফার্টি কিছু একটা দিতে পারে, মানে আমরা যারা আছি আমাদেরকে যদি ও নিমন্ত্রণ করে আমরা যাব ওর জন্য, হ্যাঁ খালি হাতে যাবো না, খাবো, গিফটও নিয়ে যাব, বেশ ভালোই হয় না? আমরা সব আমাদের বেশ একটা গেট টুগেদারও হবে, ওর একটা বেশ একটা মানে যে এতদিন চব্বিশ দিনের যে আহ উপসী ছিল, সেই উপসী থাকার পরে যে একটা সেলিব্রেশন হলো, আহ শুধু ওদের দুজনের মধ্যে, আমাদেরও তো সাক্ষী রাখা দরকার ছিল, তাই না? বেশ ভালোই তো টাকা পয়সা এতদিনে ভিউজটা ভালোই হয়েছে, সেই টাকা পয়সা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করতো, আমাদের একটু পার্টি ফার্টি দিয়ে খাওয়াতো, বেশ ভালো হতো না? সেজে গুজে যেতাম আমরা, একটা করে গিফট নিয়ে যেতাম, মানে ওর যেগুলো যেগুলো দরকার সেই ধরনের কিছু গিফট ফিফট নিয়ে যেতাম। মানে এরা কি বলবো, আহ ভিউজের জন্য এতটাই মরিয়া, এতটাই মরিয়া হয়ে হয়ে উঠেছে, মানে আহ প্রথমত তার কেস কেস ফেস দেখিয়ে টাকা ফাঁকা তুলেছে, তখন বেশ আহ তার যে ব্যাংক ব্যালেন্সটা ভালো মতন করে নিয়েছে। এরপরে দেখলো যে ওটা দিয়ে আমি তো অলরেডি অনেক কিছু করে ফেলেছি, তাহলে এখন আমার ভিউজটা বাড়ানোর জন্য আরো অনেক কিছু করতে হবে, তার জন্য আমাকে নাটক করতে হবে। ও এই নাটকটা কিন্তু বেশ কয়েক বছর ধরে ভালো করে ফলো করছিল যে এরা, যে ব্লগাররা কিভাবে নাটক করছে, মানে এই যে স্যান্ডি ম্যান্ডি কিভাবে নাটক করে তাদের প্রত্যেকদিন ভিউজ এক লাখ দেড় লাখ এরকম হয়েছে। আহ স্যান্ডির চ্যানেলটা আহ প্লে বাটন পেয়ে গেছে, ম্যান্ডির চ্যানেল চার লক্ষ হয়ে গেছে। এইগুলো ও লক্ষ্য করেছে, একের পর এক করেছে। তারপরে সে বড় চ্যানেল, সে বড় চ্যানেল যখন একদম শুকিয়ে গেছিল, তো শুকিয়ে যাওয়ার পরে তারা তখন একটা ট্রিক অ্যাপ্লাই করলো যে নিজেদের ঘরে কেচ্ছা করলো নাটক, পুরো নাটক আমরা বুঝতেই পেরেছিলাম ননদ আর ভাইয়ের বউ মিলে কি নাটকটাই না করলো, মানে নাট্যশালা চরম। তখন কিন্তু এ পুরোপুরি ওখান থেকে আইডিয়াটা নিয়েছে যে সবাই এরকম করছে, তাহলে এই নাটকটা আমাকেও করতে হবে, আমারও দুটো চ্যানেল মানে বিশেষ করে ব্লগ চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আর ভিউজটা চরচর করে আমাকে বাড়াতে হবে। তার আগে আমরা দেখেছিলাম মৃৎশিল্পীও এরকম একটা ব্যাপার করেছিল, তখনও ওর ভীষণ ভালো কিন্তু একটা ভিউজ হয়েছিল। মানে আমি ভাবি না এরা ভালো ঘরের হয়েও এইরকমটা কেন করে। তারা তাদের যে পাড়ায় যে ধরো একটা সম্মান তো অবশ্যই আছে, সেই সম্মানের দিকে তারা তাকায় না যে আমার শ্বশুর বাড়ির একটা সম্মান আছে, আমার হাজবেন্ডের তার বন্ধু মহলে একটা চেনা পরিচিতি আছে, সে না হয় না বেরোক বাইরে থেকে, কিন্তু তার শ্বশুর বাড়ির লোকদের তো একটা সম্মান আছে। তার ননদ ওখানেই থাকে, কাছাকাছি থাকে, তাদের একটা দোকান আছে, তাদেরকেও চেনে। এই এই যে সুতো, সুতোর চ্যানেল নিশ্চয়ই সবাই দেখে পাড়াতে, কেননা পাড়াতে আরো যারা আছে, ওই তার দিদি, তার আরেক যে আহ ভাসুর নাকি পাড়াতে তো আছে, যার চ্যানেলটা মাঝখানে প্রমোট করছিল, তারা তো সবাই জানে সুতোর এইরকম একটা চ্যানেল আছে। তা সত্ত্বেও এরা কি করে পারে এতটা নিচে নামতে, নিজের পরিবারকে এতটা নিচে নামিয়ে ভিউসের জন্য নিচে নামাতে কি করে পারে, আমি তো ভেবে পাচ্ছি না।
এরাই আবার হচ্ছে controversy ক্রিয়েটার, এরাই আবার একদিন কি করেছে, অন্য ব্লগারদের নিয়ে controversy করেছে, কাটাছেড়া করেছে। আমরা এই পাতানো দিদিকেও দেখলাম, সে কি না করেছে, কি না করেছে, তারপরেও হ্যাঁ অত হাই ফাই দেখিয়ে তারপরেও যখন নিজের স্বামী অসুস্থ তখন আহ নিজেকে একদম দেউলিয়া ঘোষণা করে দিয়ে ডিজিটাল ভিখারিতে পরিণত হয়ে গেছিল। আবার যে স্বামী ঘরে এসেছে, আবার কিন্তু উনি যেইকে সেই হয়ে গেছে। ওনার শরীরে সোনার গহনা উঠেছে, হাতে মোটা আংটি, আহ গলায় চেন, সমস্ত কিছুই আবার উঠেছে, পলা, সমস্ত কিছুই উঠেছে। কিন্তু যখন আহ ওনার হাজবেন্ড কিসে ছিল, হসপিটালে ছিল, তখন কিন্তু উনি একদম ভিখারি হয়ে গেছিল। মানে আমি ভেবে পাই না এরা নিজেদের ছেলে মেয়ে আহ স্বামী এদের কথা, এদের মান সম্মানের কথা এতটুকুও ভাবে না, এতটুকু এরা ভাবে না। এরা শুধু জানে যে কি করে ছলচাতুরি করে টাকা ইনকাম করব, দর্শকদের বুদ্ধ বানাবো। দর্শক তোমরা একটু ভাবো, একটু ভেবে দেখো, এমন অনেক চ্যানেল আছে যারা কিন্তু খুব সুন্দর ব্লগ বানায় বা যারা সুন্দর controversy করে, তাদের মধ্যে কোনো কিন্তু ওই যে মানে কি বলবো একটা পরত বা পর্দা দেওয়ার ব্যাপার সেটা কিন্তু নেই, বা দর্শকদের একটা মোল্ড করার ব্যাপার সেটা কিন্তু নেই। তারা আহ একদম যেটা সমালোচনা সেই সেই জিনিসটাই তারা করে। কিন্তু তোমাদের ওই রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক ওই জিনিসটাই তোমাদের লাগবে। সেই রস কষ যেখানে আছে তোমরা সেখানেই ভিড় করবে। তোমরা জানো যে এই জিনিসগুলো মিথ্যা হচ্ছে, কিন্তু তবুও তবুও তোমরা সেই মিথ্যেটাই দেখবে। যেখানে ধরো কোনো ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটিটা তোমাদের ভালো লাগবে না। যেখানে এই যে নাটক আছে, নাটকটা কিন্তু তারা ক্রিয়েটিভিটি দেখাচ্ছে না, এই যে তারা একটা মিথ্যাচার করছে, এই মিথ্যাচারটা কিন্তু তাদের কোনো ক্রিয়েটিভিটি নয়। তারা সত্যিটা যদি বলতো তবে একটা ব্যাপার ছিল, কিন্তু দিনের পর দিন আমরা বুঝতে পারছি যে পুরো মিথ্যে। আর যেটা আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এর অনেক কিছু উম একটা জায়গা থেকে বেরোচ্ছে, যে এ একজনের সঙ্গে ইনভলভ আছে, আর এই যে ব্যাপারটা হয়েছে এর হাজবেন্ডের সঙ্গে, সেটা আহ একদম সত্যি। আমারও এটা মনে হয়েছিল যে এই জিনিসটা একদম সত্যি, কেননা আমি এক জায়গা থেকে শুনেছিলাম আহ এই এই যে এই সুতো সেটা এক জায়গায় বলেছিল, এবার সেখান থেকে সেই ব্যাপারটা লিক হয়েছে। এবার এখন আমার মনে হচ্ছে যে সুতো ভীষণ তো চালাক, ভীষণ চালাক, কিন্তু ভীষণ বুদ্ধি ধরে যে কোথায় কি করলে কি হবে, সেই জিনিসটা কিন্তু খুব ভালো জানে। আর যেই কারণে ও আজকে কিন্তু এই জায়গায় এসেছে, ও খুব ভালো জানে। তো আমার মনে হচ্ছে ও এই যে জিনিসটা, ওর পরিবারের এই জিনিসটা আহ একটা controversy তৈরি করবে বলে ও কিছু জিনিস আগে থেকে এক জায়গায় বলে রেখেছিল। ও জানতো যে এখানে যদি আমি এই জিনিসটা বলি সেখান থেকে সেই জিনিসটা লিক হবে, আর তার ফলে আমার controversy টা আরো কিন্তু জোরদার আকার নেবে। কেননা একদল বলবে এটা নাটক, আরেক দল বলবে এটা সত্যি।
বুঝতে পেরেছো? আমি যখন একে নিয়ে প্রথম শুরু করি তখন কিন্তু আমি বলেছিলাম এটা পুরো নাটক, কিন্তু আমি যখন শুনলাম যে কোনো এক জায়গা থেকে শুনলাম যে এটা নাটক না, এটা সত্যি কথা, কেননা সুতোই এই কথাগুলো কারো কাছে বলেছে এবং সে যাই হোক কোনো মারফত আমার কাছে সেই কথাগুলো এসেছে। তো আমি ভাবলাম যে তাহলে সত্যিই হবে। এবার আমি সেই অনুযায়ী আমি বললাম এই ঘটনাটা সত্যিই, কেননা আমি এক জায়গা থেকে শুনেছি যে সুতোর বরের সঙ্গে সুতোর এরকম একটা ব্যাপার হয়েছে, সুতোর বর অনেক কিছু জেনে ফেলেছে সুতোর ব্যাপারে। এবার আমি জানি এখন কিন্তু আমি ভীষণ ভাবে কনফিউজ যে সেটা সত্যিই সুতো সত্যি কথা বলেছিল কি বলেনি, কেননা এখন আমার মনে হচ্ছে সুতো সত্যি মানে কথা বলেছিল, কিছু জানিয়েছিল, এটা ঠিক, বাইরের কাউকে, বাইরের কাউকে মানে এই মানে ইউটিউব জোনেরই কাউকে, তারা ক্রিয়েটার। এবার আমি সেটা বলছি না controversy ক্রিয়েটার না তারা ব্লগার, এটা আমি বলছি না। তো ইচ্ছে করে সুতো এইরকম কিছু কথা চারিদিকে ছড়িয়ে রেখেছিল যাতে সেই কথাগুলো ছড়ায়। সুতো জানতো আমি এদের কাছে আমার এই গোপন কথা যদি বলি সেই কথাটা বাইরে বেরোবেই বেরোবে, আর এটা নিয়ে কিন্তু controversy ক্রিয়েটাররা দুদিকে ভাগ হয়ে যাবে, তখন কিন্তু এই controversy টা আরো বড় আকার ধারণ করবে। এইবার আমার এর এই ঘর ছাড়ার ব্যাপার আর হাজবেন্ডের কাছে চাবি নিয়ে যাওয়ার ব্যাপার, তারপরে সিঁদুরদান পর্ব দেখার দেখে এখন কিন্তু আমি পুরো আমার কাছে স্পষ্ট যে এটা একটা নাটকই চলছে। কেননা কোনো হাজবেন্ড যদি তার বউকে ছি ড্যাশ বলে, এমনি এমনি বলবে না, কোনো কারণ তো নিশ্চয়ই থাকবে। ছি ড্যাশ বলার পরে বউয়ের এত কি বলবো লাগলো, এত অভিমান হলো, আর এত অপমানিত হলো, সে কি করলো, বর বরকে ছেড়ে চলে গেল। বরকে ছেড়ে চলে গেল কি চাবি নিয়ে গেল, সব জিনিসপত্র নিয়ে গেল না, তা এমনকি তার বিয়ের খাটটাও রেখে গেল। সে ফ্ল্যাটে গিয়ে নতুন একটা খাট কিনলো, নতুন আহ মানে অনেক কিছুই নতুন সে কিনলো, হুম আহ চাদর কিনলো, গদি কিনলো, সমস্ত কিছুই সে নতুন কিনলো, বাসন কোসন হয়তো কিছু কিনেছে। তাহলে এখন যে একটা খবর আমরা পাচ্ছিলাম যে ওই ফ্ল্যাটটা ও কিনেছে, হতেই পারে ও কিনেছে, কেননা সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট, আহ টু রুমের ফ্ল্যাট ও কমের মধ্যে পেয়েছে, উম ও ওটাকে ইনভেস্ট করেছে এবং পরবর্তীকালে দেখা যাবে সেখানে হয়তো ঘর ভাড়া টাড়া দিয়েছে, সেখান থেকে ও মান্থলি একটা টাকা পাবে, এটাই মনে হচ্ছে ব্যাপারটা। না হলে কোন বউ নিজের মানে এতটাই তার মান সম্মান যে বর তাকে ওই বাজে কথাটা বলেছে, বরকে ছেড়ে সে চলে গেছে এবং বর তাকে ফোন করে বলেছে তুমি যখন আমাকে ছেড়ে চলে গেছো তুমি আমার দেওয়া শাখা সিঁদুর সেটাও তুমি রাখবে না। বউ অমনি খুলে ফেললো। বারো বছর ধরে সংসার করা, এমনকি সিঁথু সিঁদুর শাখা সমস্ত কিছু করা, যারা ধরো স্টাইলের জন্য তারা শাখা সিঁদুর পরে না, তাদের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কিন্তু যারা পরে আহ শাখা সিঁদুর পরে, যেমনি আমি সিঁদুরটা পরি, আমি সিঁদুরটা পরি, আমি আহ শাখা পলাটা পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু মাঝে মধ্যে আবার আমি যখন ধরো আমার মনে হয় আমি তখন শুধু পলা পরলাম বা শুধু বালা পরলাম, এক হাতে নোয়া, এরকম আমার থাকে। আহ কিন্তু এখন আমার ওই শাখা পলাটা পরতেই সরু শাখা আর সরু পলাটাই আমি ভীষণ পছন্দ করি।
আর কোনো অনুষ্ঠান হলে বা কিছু হলে তখন আমি মোটা শাখা মোটা পলা পরা পছন্দ করি। তো আমি কিন্তু চট করে মানে রাগ হলেও শাখা পলা খোলা এটা আমার মাথাতেই আসবে না। এগুলো কারা করে যে আমার হাজবেন্ডের উপর রাগ হলো শাখা পলা খুলে ফেললাম, তারপরে সিঁদুর, সিঁদুরটাও তুলে দেওয়া হবে, সিঁদুরটাও তুলে দেওয়া হবে। মানে ওকে দেখে, ও যেদিনকে ওরকম করেছিল ওকে দেখে আমি শিউরে উঠেছিলাম, কি বীভৎস লাগছে ওকে দেখতে, কিন্তু ও সেটা করতে পেরেছিল। এখনো বলছে আমি যখন আয়না দিয়ে মুখটা দেখতাম আমি নিজেই কি কষ্ট পেতাম বা আমার কিরকম লাগতো সেটা বলে বোঝাতে পারবো না। সেটাই যদি হতো তাহলে ওইরকম করতে পারতো না, সামান্যতম একটুও দিয়ে রাখতে পারতো। এমন অনেকে আছে আমার চেনা জানা আছে যাদের হাজবেন্ডের সঙ্গে তাদের বহু বছর ধরে কোনো সম্পর্ক নেই, কেস চলছে, উম তাদের ছাড়াছাড়ি কেস চলছে, তো তারাও কিন্তু শাখা পলা সিঁদুর তোলেনি, তারাও তোলেনি, তারা সাদা শাখা পলা সিঁদুরটা কিন্তু এখনো আছে তাদের সঙ্গে। হুম কিন্তু এই যে সুতো হঠাৎ করে কটা পয়সার মুখ দেখে নিজেকে কি মনে করছে আমি ভেবে পাচ্ছি না, কি মনে করছে নিজেকে। আহ তারপরে তো তুলে দেওয়ার পরে আবার তার মনে হলো যে এবার আমি যাই, কেননা তার বাচ্চাটাকে তার বাবা দেখতে পাচ্ছে না। ওরে বাপ রে বাপ, কি আমার মানে রে। তাহলে সেই রকমই যদি যদি হতো তাহলে ওই জিনিসটা যেটা ও করেছে, ঘর থেকে চলে আসার যে নাটকটা করেছে সেটাও ও করতেই পারতো না, করতেই পারতো না। তারপরে তো যেই নাটকটা আসলো আমাদের সামনে সেটাতে তো পুরো পরিষ্কার যে এইরকম ক্যামেরা অন করে এইগুলো কে করে, কে করে? হ্যাঁ, আবার চুমা চাটি, ও মা গো, ক্যামেরা অন করে বউকে আদর করতে হবে, ও মা গো কি অবস্থা। আবার প্রণাম, একদম সুতোকে দেখলাম লক্ষ্মীমন্ত বউ হয়ে একদম হাজবেন্ডকে আহ মেঝেতে গড়াগড়ি করে প্রণাম করছে। আমি করিনি, অত মানে কি বলবো লোক দেখানো ভালোবাসা নেই, যেটা আছে মনে আছে, কিন্তু ওই পায়ে ধরে মেঝেতে গড়াগড়ি করে প্রণাম হবে না, হবে না, সেটা হবে না। যেটা যেই ভালোবাসা আছে সেই ভালোবাসা আছে, সেইগুলো ক্যামেরা খুলে দেখাতেও পারবো না। আর ওই প্রণামের ঘটা, আমি এদিকে বরের নামে হাজারটা নিন্দা করে বসছি, শ্বশুর বাড়ির নামে ক্যামেরা খুলে হাজারটা নিন্দা করতে বসছি, সরি, কিন্তু আমি আবার লোক দেখানি কি বলে আহ ঘটা করে নমস্কার করছি বরকে। কি সুন্দর না, মানে যাত্রাপালা জমে ক্ষীর, জমে ক্ষীর। ভাগ্যিস ভাগ্যিস ওই বোতল মোতলটা দেখাওনি তোমরা, বোতল মোতলটা দেখাওনি তোমরা। আমি তো ভাবলাম, আমি তো এটাই ভেবেছিলাম যে এরপরে আমরা আহ সিঁদুরদানটাও তো অবশ্যই দেখবো, আবার লাইভে দেখবো, সিঁদুর পরা, সিঁদুর পরা এটাও আমরা লাইভে দেখবো। ভাগ্যিস দেখিনি, দেখায়নি, এইটুকুনি এইটুকুনি মানে ছিল যে না এটা করলে অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাবে, এটা দেখানো যাবে না।
মানে আমি ভাবি যে তোমরা তো খুব সহজে খুব সহজে বলবো লোককে চির ফার করে একটা ফেস ভ্যালু তৈরি করেছো। যাই হোক, তোমাদের একটা ফলোয়ার্স তৈরি হয়েছে, সাবস্ক্রাইবার তৈরি হয়েছে, তোমাদের এই কজন লোক অন্তত দেখে, পাঁচ সাত আট দশ হাজার লোক অন্তত দেখে। তাও এরকম নোংরামো করতে হবে, তাও করতে হবে। আমরা যারা আছি আমরা এই নোংরামোটা করতে পারবো না, তাদের আমাদের ভিউজ হবে না। ঠিক আছে, চলো ওই দুশো তিনশো চারশো ভিউজ নিয়ে আমরা যথেষ্ট সন্তুষ্ট। নিজের পরিবার, নিজের সংসারকে, নিজের মানে কি বলবো হাজবেন্ড, ছেলে মেয়েকে এইরকম এইরকম জায়গায় এনে যাতে ফেলতে না হয়, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। এতটাও যেন মনটাকে মানে এই এতটাও নিচে যাতে না আনতে না পারি যে এইরকম জায়গায় এনে ভিউজ ইনকাম করতে হবে। ছি, এদের জন্য ছি ছাড়া আর কিছুই আসে না। চলো এরপরে আরো নাটক দেখ, তোমরাও দেখাও, আমরাও দেখি। ভিউয়ার্সরা তো আছে, তোমাদেরকে দেখবে। যতই আমরা বলি বা যতই কমেন্টে বাজে কথা বলুক, কিন্তু তোমাদের এই নাটক তারা দেখবে। এই তোমরা কয়েকজন যারা আছো না, এই নাটকটা করবে আর তোমাদের কাছেই ভিউজটা যাবে। আজকে যেমনি ম্যান্ডি যে জিনিসটা করেছে, ম্যান্ডির আজকে ভিউজ কমে কমতে আরম্ভ করেছে কিসের জন্য? হুম, ম্যান্ডি আরেকটা চালাকি করেছিল, তার ওই বোন, ওই মারু বোনকে কাছে নিয়ে তারা ভেবেছিল ভিউজ ইনকাম করবে দুজনে, কিন্তু এদিকে মারু ম্যান্ডিকে ছাড়িয়ে উপরে উঠে গেছে, ম্যান্ডি আস্তে আস্তে নিচে নামছে, এই মারু ম্যান্ডি জায়গা নেবে। হ্যাঁ, তো যাই হোক, ভালোই জমে উঠেছে ইউটিউবের বাজার। কেচ্ছা, কেলেঙ্কারি, সিঁদুরদান, এরপরে সুহাগরাত, সবই আমরা আস্তে আস্তে দেখতে পাবো, সবই দেখতে পাচ্ছি। এরপরে সুহাগরাতও আমাদের সামনে আসবে। আমাদের এখন আর কোনো সিনেমা দেখতে হবে না। আহ আমরা তো মানে ওই যে যে ডেলি সোপ সেগুলো দেখা অলরেডি বন্ধ করে দিয়েছি। মাঝে মধ্যে সিনেমায় যেতাম সিনেমা দেখতে, তো সিনেমাও এখন আমরা বন্ধ করে দেবো। ইউটিউবে যখন আমরা সব পেয়ে যাচ্ছি, তাহলে আর পয়সা দিয়ে কেন আমরা ওই পিভিআর আইনক্সে গিয়ে সিনেমা দেখবো? আমরা ইউটিউবের মাধ্যমেই তো সমস্তটাই পেয়ে যাচ্ছি। এন্টারটেন এন্টারটেনমেন্ট করার একদম দারুণ ব্যবস্থা এরা করে দিয়েছে। হুম, তো চালিয়ে যাও, তোমরাও দেখো, আমরাও দেখি। আর আমরা মাঝে মধ্যে এরকম, মানে আমি বিশেষ করে মাঝে মধ্যে এরকম বলতে আসবো। আর নাও চলো, ভরো মাঙ্গ মেরি ভরো, করো প্যার মুঝে করো, अंग से अंग मिला के প্রেম সুধা বর্ষা কে। নাও চলো, টাটা, গুড নাইট।